Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. প্রত্যেক কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের বলা এই একটি কথা যদি আপনি শ্রবণ করেন, তাহলে আপনি চিরতরে মুক্তি লাভ করবেন। ভগবানের বলা কথা কখনো মিথ্যা হবার নয়। আপনি যদি নিজের ভালো চান, আপনি যদি চান আপনার উন্নতিকে দ্বিগুণ করতে, আপনি যদি চান ভগবানের কৃপা পেতে, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে, তাহলে ভগবানের বলা এই কথাগুলি অতি অবশ্যই শুনবেন। রোজ সকালবেলা যদি ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত কথাগুলি একবার করে হলেও শোনেন, তাহলে আপনার জীবন ধন্য হবে, আপনার মনুষ্য জন্ম সার্থক হবে। শ্রী শ্রী গীতার এই অমৃত কথাগুলি প্রত্যেক মানুষের প্রত্যেক দিন শোনা উচিত। এই কথাগুলি শ্রবণের মধ্য দিয়ে আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনার মনুষ্য জন্ম সার্থক হবে। আমরা হয়তো কর্মব্যস্ততার জন্য ভগবানের সেবা করতে পারি না, ভগবানের সাধন ভজন করতে পারি না, ভগবানের নাম করতে পারি না। সে ভগবান বললেন, যদি আমার এই কথাগুলি কেউ দিনে অন্তত একবার করে হলেও শ্রবণ করে, তাতেই তার পুণ্য লাভ ঘটে। সারা জীবনে তার মতো ভাগ্যবান আর কেউ হয় না। এই অমৃত কথা শ্রবণের মধ্য দিয়েও আমাদের পুণ্য লাভ হবে। এবং এই যে আমাদের সংসারে আমরা দুঃখ কষ্ট জ্বালায় ভুগতে থাকি, এই জগৎ সংসারে প্রত্যেকটি মানুষ যে কাঁদতে থাকে, সেই দুঃখ জ্বালায় যন্ত্রণায় আর ভুগতে হবে না। আপনার জীবন থেকে সকল সমস্যা দূর হয়ে যাবে। শুধুমাত্র ভগবানের বলা এই কথাগুলি একবার হলেও শ্রবণ করবেন। প্রত্যেক দিন যদি আপনি নিত্য ভগবানের বলা এই অমৃত কথাগুলি শ্রবণ করেন, তাহলে আপনার জীবনের সমস্ত বিপদ আপদ গ্রহদোষ কেটে যাবে, সমস্ত ফাঁড়া কাটবে এবং জীবনের আসল মানে আপনি উপলব্ধি করতে পারবেন। ভগবানের কৃপা কিভাবে লাভ করতে হয় সেটি জানতে পারবেন। আর যে মানুষ ভগবানের কৃপা লাভ করে, তার এই জগৎ সংসারে তার থেকে বড় পাওনা আর কি হতে পারে বলুন? তার থেকে ভাগ্যবান আর কেউ হতে পারে বলুন?
তাই প্রত্যেক ভক্ত ভক্তমতী মায়েরা, প্রত্যেকে আপনারা শ্রী ভগবানের এই অমৃত কথাগুলি রোজ শ্রবণ করবেন। শ্রী ভগবান শ্রী শ্রী গীতায় অর্জুনকে বিভিন্ন রকমভাবে ভগবানের স্বরূপ বুঝিয়েছেন এবং বিভিন্নভাবে আমাদের বাঁচার রাস্তা তিনি দেখিয়েছেন। কোন সমস্যায় কেমনভাবে আমাদের পদক্ষেপ নিতে হবে, কোন পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং কিভাবে আমাদের ভগবানের পথে চলতে হবে, তার সবকিছুর কিন্তু বিধান দিয়েছেন। চলুন ভগবানের অমৃত কথা শ্রবণ করা যাক। অর্জুন শ্রী শ্রী গীতায় ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, মদানুগ্রহায় পরমং গুহ মধ্যাত্ম সংগীতম যৎ ত্যক্তং বচস্তেন মোহহং বিগত মম। অর্জুন বললেন, আমার প্রতি কৃপাবশত আপনি যে পরম গোপনীয় আধ্যাত্ম তত্ত্ব আমাকে জানালেন, তাতে আমার মোহ বিদরিত হয়েছে। তিনি আরো বললেন, ভবাপায় হি ভূতানাং শ্রুতৌ বিস্তরস্য মায়া তত্ত্ব কমলপত্রাক্ষ মাহাত্মপি চাব্যয়াম। কেননা হে কমললোচন, সমস্ত প্রাণীর উৎপত্তি ও লয় সম্পর্কে আমি আপনার কাছ থেকেই সবিস্তারে শুনেছি এবং আপনার অবিনাশী মাহাত্ম্য জেনেছি। এবমেতদ যথার্থ তমত্তানং পরমেশ্বর দ্রষ্টুমিচ্ছামি তে রূপমৈশ্বরং পুরুষোত্তম। হে পুরুষোত্তম, আপনি নিজেই নিজেকে যেমন বললেন, বাস্তবেও তা তেমনই। হে পরমেশ্বর, আমি আপনার ঐশ্বরিক রূপ দেখতে ইচ্ছা করি। মনুষ্য যদি তচ্ছকং মায়া দ্রষ্টুমিতি প্রভ যোগেশ্বর তত মে তং দর্শে আত্মানো মব্যয়াম। হে প্রভু, আপনি যদি মনে করেন যে আমি সেই রূপ দর্শনের যোগ্য, তাহলে হে যোগেশ্বর, আপনি আপনার সেই অক্ষয় অবিনাশী রূপ আমাকে দর্শন করান। শ্রী ভগবান উবাচ। শ্রী ভগবান বললেন, পশ্য মে পার্থ রূপাণি শতশহাত সহস্রশঃ নানা বিধানি দিব্যানি নানা বর্ণাকৃতিনি চ। হে পার্থ, তুমি এবার আমার নানা প্রকার বর্ণ আকৃতি বিশিষ্ট শত সহস্র দিব্যরূপ দর্শন করো। ব্যাখ্যা: উপদেশ দুইভাবে দেয়া হয়, কথার মাধ্যমে এবং কাজে দেখিয়ে। প্রথমে দশম অধ্যায়ে ভগবান তার সমগ্র রূপের বর্ণনায় জানিয়েছেন যে আমি আমার একাংশের দ্বারা সমস্ত জগৎ ব্যাপ্ত করে অবস্থিত। এবার এই অধ্যায় অর্জুন দেখতে চাওয়ায় ভগবান তাকে সেই নিজ রূপ প্রত্যক্ষভাবে দেখাচ্ছেন।
পশ্চাদিত্তান বসূন রুদ্রান শন মরুতস্তথা বহুন্ন দৃষ্টপূর্বাণি পশ্চাজ্জানি ভারতঃ। হে ভরতবংশোদ্ভব, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, দুই অশ্বিনী কুমার এবং 49 জন মরুদ্গণকে অবলোকন করো এবং যা তুমি আগে কখনো দেখনি তেমন নানাবিধ আশ্চর্যজনক রূপও দর্শন করো। ব্যাখ্যা: দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র এবং দুই অশ্বিনী কুমার এই 33 কোটি 33 প্রকার দেবতা সমস্ত দেবতাদের মধ্যে প্রধান। এই সকল দেবতাই ভগবানের সমগ্র রূপের অন্তর্গত। ইহৈকস্তং জাগত কৃৎস্নং পশ্চাদ্ সচরাচরম মম দেহে গুড়াকেশ যচ্চ ন দ্রষ্টমিচ্ছসি। হে নিদ্রাজয়ী অর্জুন, আমার এই দেহের একাংশে চরাচর সহ সমগ্র জগৎ এখনই পরিদর্শন করো। এছাড়া তুমি আর যা কিছু দেখতে চাও তাও দেখে নাও। ব্যাখ্যা: ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র এবং তার এক অংশে সমস্ত জগৎ অর্থাৎ অনন্ত ব্রহ্মাণ্ড বিরাজমান। যখন সম্পূর্ণ জগৎ ভগবানের কোনো এক অংশে বিরাজমান, তাহলে ভগবান ব্যতীত আর কি অবশিষ্ট থাকে? অর্থাৎ সবকিছুই ভগবান। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, ভগবান তার শ্রীমুখে এই জগৎ সংসারের মালিক রূপে বর্ণনা করলেন। এই জগৎ সংসারের একমাত্র তিনিই যে সৃষ্টিকর্তা, তার প্রমাণ তিনি দিলেন। আর তিনি বললেন যে ভক্ত ভক্তি ভরে আমার পূজার্চনা করে, সেই ভক্তই আমার সমস্ত আশীর্বাদ, আমার কৃপা লাভ করে। অর্জুনের ভগবান দর্শন লাভ, এর মধ্য দিয়ে কিন্তু আমরা সবকিছু প্রমাণ পাই। ভগবান যদি অর্জুনকে কৃপা না করত, তাহলে কি ভগবানের এই রূপ মাধুর্য অর্জুন জানতে পারত? যে ভক্ত ভগবানকে পূজা করেন, যে ভক্ত ভগবানের নাম ধ্যান করেন, সাধন ভজন করেন, যে ভক্ত ভগবানকে সন্তুষ্ট করতে পারে, সেই ভক্তই কিন্তু ভগবানের কৃপা লাভ করে। এই জগৎ সংসারই হলো মায়ার বন্ধন। প্রত্যেকটা মানুষ যখন মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে ভগবানকে ডাকতে ভুলে যায়, তখন ভগবান তাদের জন্য কষ্ট পান। ভগবান সবসময় চান যে প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। কিন্তু আমরা আমাদের চাওয়া, প্রকৃত চাওয়াকে ভুলে যাই। আমরা ভগবানের নাম ধ্যান করব, এটাই তো আমাদের মনুষ্য জন্মের সার্থকতা। আমরা সেটি ভুলে গিয়ে কামের বশবর্তী হয়ে, লোভের বশবর্তী হয়ে আমরা ষড়রিপুর কবলে পড়ে আমরা সারা জীবন কাঁদতে থাকি। যার জন্য কিন্তু ভগবান বারবার করে আমাদেরকে সাবধান করলেন, ষড়রিপু থেকে তোমরা দূরে থাকো। আর তার জন্য কিন্তু ভগবানের চরণ আশ্রয় করতে হবে, ভগবানের নাম ধ্যান করতে হবে। কেননা এই মনটা বড়ই চঞ্চল। মনকে যদি আপনি কোনো কাজের মধ্যে রেখে দেন, তবেই কিন্তু মনটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আর যদি মনটাকে ভগবানের চরণে উৎসর্গ না করেন, ভগবানের নামধান যদি আপনি না করেন, সাধন ভজন যদি আপনি না করেন, তাহলে এই মন অতি জটিল হয়ে যাবে এবং কুপথে আপনাকে চালিত করবে। কামের তাড়নায়, লোভের তাড়নায় আপনি ছটফট করতে থাকবেন এবং আপনার জীবন ছারখার হয়ে যাবে। তাই প্রত্যেকটি মানুষ, প্রত্যেক ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকে ভগবান শ্রীকৃষ্ণের নাম করতে থাকুন, সাধন ভজন করতে থাকুন, আপনার জীবন থেকে সকল সমস্যা দূর হবেই হবে। শ্রী ভগবান যেমন অর্জুনকে কৃপা করেছিলেন, তেমন আপনাকেও কৃপা করবেন আপনি যদি তার কথা মেনে চলতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত কথাগুলি রোজ একবার করে হলেও শুনবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।